আসসালামু আলাইকুম, Aysha Cooking Studio তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করব, সেটা হলো তালের কেক। তাল দিয়ে আপনারা হয়তো অনেক কিছুই তৈরি করেছেন, তালের পিঠা, taler bora, তালের রস বড়া, তালের পায়েস, কিন্তু তাল দিয়ে এখনো অনেকে কেক তৈরি করে দেখেননি। তালের কেকটা খুবই মজার। চলুন দেখে আসি তালের কেকটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে নিয়ে নিচ্ছি ১ কাপ চালের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়া অথবা শুধুমাত্র ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কেকটার টেস্ট খুব ভালো আসবে। তারপর দিয়ে দিয়েছি ১ কাপ পরিমাণে চিনি। আপনারা চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিয়েছি ১ চা চামচ বেকিং পাউডার আর ১ চিমটি লবণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ তালের রস। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দিব দুটো ডিম। আপনারা যদি ডিম না দেন অথবা ডিম একটা দেন তাহলে তালের রসটা আর একটু বাড়িয়ে দেবেন। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে নারকেল কুড়োনো। নারকেল কুড়োনোটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমার কেক তৈরির ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি এখানে ছোট ছোট কয়েকটা কাপ নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই কাপগুলোতে কেকের ব্যাটার নিয়ে নিব। কাপগুলো কিন্তু সম্পূর্ণ ভরবো না, উপরের অল্প কিছু অংশ বাকি রেখে দিব। সবগুলো কাপেই কেকের ব্যাটার দিয়ে দিয়েছি।
এখন এই কেকটার উপরে একটু ডেকোরেশন করে নেওয়ার পালা। ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো। নারকেল কুড়োনোটা দিলে কেকটা দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। তারপর এর মধ্যে দিয়ে দিব কিশমিশ। আমি এখানে কালো কিশমিশটা ব্যবহার করেছি, আপনারা নর্মালটাও দিতে পারেন। আর টুটি ফ্রুটির পরিবর্তে আপনারা কিশমিশ, বাদাম যে কোনো কিছু দিয়েই কিন্তু ডেকোরেশনটা করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর লাগছে, একদম কালারফুল।
সবগুলো কাপই কিন্তু ডেকোরেশন হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে পানি গরম করে নিয়েছি। এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর একটা ট্রে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করা কাপগুলো। সবগুলো কাপ বসানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিব। এখন আমরা 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব ভাপে সেদ্ধ করার জন্যে। এই কেকটা হতে বেশি সময় লাগবে না, 15 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কী ধরনের ফুলেছে। কেকটা ফুলে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার কাপ কেকটা কিন্তু রেডি হয়ে গেছে।
কেকগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে কেকগুলোকে তুলে নিব। আপনারা দেখেন কি ভীষণ সুন্দর হয়েছে কেকগুলো।
আপনারা দেখতেই পাচ্ছেন কি ভীষণ সুন্দর হয়েছে কেকগুলো। তাল দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করা যায় আজকের আগে আমি কখনোই জানতাম না। আপনারা একবার হলেও ট্রাই করেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেকগুলো কিন্তু হয়েছে অনেক নরম। আপনাদেরকে আমি একটা কেক ভেঙে দেখাই। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই recipe টা ভালো লাগলে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন নতুন যে কোনো ভিডিওর নোটিফিকেশনের জন্যে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।